ত্রিভুজের পরিসীমা, ত্রিভুজের তিন বাহুর সমষ্টিকেই ত্রিভুজের পরিসীমা বলা হয়। এ কোণের বিপরীতকে এ বাহু, বি কোণের বিপরীতকে বি বাহু এবং সি কোণের বিপরীতকে সি বাহু দ্বারা প্রকাশ করা হয়। এই তিনটা বাহুর সমষ্টিকে অর্থাৎ যোগফলকেই ত্রিভুজের পরিসীমা বলা হয়। ত্রিভুজের পরিসীমা বের করার সূত্র হচ্ছে পরিসীমা, এটাকে 2s দ্বারা প্রকাশ করা হয়। 2s equal to A plus B plus C, A plus B plus C তিনটার যোগফল। এবং ত্রিভুজের অর্ধ পরিসীমা বের করার সূত্র হচ্ছে অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা মানে অর্ধেক, তাহলে এইখানে 2 গুণ আছে, 2 দ্বারা যদি আমরা ডান পাশে ভাগ করে দিই, এস সমান সমান আমরা পাবো A plus B plus C divided by 2। ত্রিভুজের পরিসীমা 2s equal to A plus B plus C, আর অর্ধ পরিসীমা এস সমান সমান A plus B plus C divided by হচ্ছে গিয়ে 2। এইটা তো গেল আমাদের যে কোনো ত্রিভুজের পরিসীমা বের করার সূত্র। এখন ত্রিভুজের যে প্রকারভেদগুলো আছে, সমবাহু ত্রিভুজের সময় একরকম আমরা সূত্র অ্যাপ্লাই করতে পারি, সমদ্বিবাহু ত্রিভুজের জন্য পরিসীমা বের করার একরকম সূত্র অ্যাপ্লাই করতে পারি। আমরা একটু সূত্রগুলো দেখে নিই। সমবাহু ত্রিভুজের পরিসীমা, সমবাহু ত্রিভুজের পরিসীমা, পরিসীমা এইটা আমাদের হবে 2s equal to হচ্ছে গিয়ে 3a, কারণ সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা বাহু সমান, অর্থাৎ a plus A plus A যদি আমরা বসাই তিনটায় যোগ করলে আমরা 3a পেয়ে যাব। সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা, সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা এইটার আমাদের সূত্র হবে 2a plus হচ্ছে গিয়ে বি। সমদ্বিবাহু ত্রিভুজের দুইটা বাহু সমান, সমান সমান বাহুকে আমরা এ ধরি, তার জন্য A plus A 2a plus হচ্ছে বি। এই দুইটা আমরা আলাদাভাবে সূত্র হিসেবে অ্যাপ্লাই করতে পারি। বিশেষ করে সমবাহু ত্রিভুজের পরিসীমা এটা আমরা 3a দ্বারা প্রকাশ করলে অঙ্ক করার সময় অনেক তাড়াতাড়ি করে সমাধান করতে পারি।